হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আমাদের একটি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা ভিডিওর হেডলাইন দেখে বুঝে গেছো যে আমরা আজকে কিসের উপর ক্লাস নেব। আমরা আজকে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করবো, কীভাবে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো খুব সহজে দ্রুত সময়ের মধ্যে আমরা মুখস্থ না করে বের করতে পারি, সেগুলো আজকে আমরা শিখব। তো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করি। তো ফার্স্টে আমরা সাইনের যে মানগুলো আছে ওগুলো বের করবো, যে sine zero degree, sine thirty degree, sine forty five degree, sine sixty degree, sine ninety degree. তো আমরা যদি ফার্স্টে বের করতে যাই তাহলে আমাদেরকে আগে zero zero one two three four এভাবে আমরা ক্রমান্বয়ে সাজিয়ে নেব। তারপর আমরা প্রত্যেকটাকে চার দিয়ে ভাগ করে দেব, চার দিয়ে এভাবে প্রত্যেকটাকে ভাগ করে দেব। তারপর আমরা এটাকে পুরোটাকে রুট করে দেব, রুট সবগুলোকে আলাদা আলাদাভাবে আমরা রুট করে দেব। এই আমরা রুট করে দিলাম। তো এখন আমরা আমাদের ক্যালকুলেশনটা করব, যে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে এটা হচ্ছে sine zero degree zero thirty thirty ডিগ্রির মান আসে। আমরা যদি ক্যালকুলেশন করি এটা হচ্ছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ। তারপর এটা হচ্ছে রুট টু বাই টু, তারপর এটা আসবে যে রুট থ্রি বাই, তারপর এটা আসবে ফোর ফোর কাটা গেলে তারপর এখানে আসবে ওয়ান। তাহলে আমাদের সাইনের যে মানগুলো আছে, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে রুট টু বাই টু। অর্থাৎ আমরা রুট টু বাই টুকে আমরা এভাবে লিখতে পারি যে root two by root two. তাহলে আমরা যদি রুট টু রুট টু কেটে দেই তাহলে থাকে ওয়ান বাই রুট টু। তাহলে আমরা সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান পেলাম ওয়ান বাই রুট টু। তারপর আমরা সাইন সিক্সটি ডিগ্রির মান পাবো হচ্ছে root three by two, sine ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো আমরা সাইনের যতগুলো মান আছে আমরা খুব সহজে এগুলো বের করে নিলাম। এখন আমরা যাব কস, কসের মানগুলো আমরা কীভাবে বের করব। কস কসের মানগুলো আমরা খুব সহজে কীভাবে বের করব, সেটা হচ্ছে সাইনের যে মানগুলো আছে এগুলোকে যদি আমরা উল্টা করে সাজিয়ে দিই তাহলে আমরা কসের মানগুলো সহজে পেয়ে যাব। যেহেতু এখানে উল্টা করে সাজাতে হবে, আমরা যদি পিছন দিক থেকে সাজাই তাহলে এটা ওয়ান সামনে আসবে, শূন্য ডিগ্রির মান হবে ওয়ান। তারপরে এখানে সিক্সটি ডিগ্রির মান আছে রুট থ্রি বাই টু, এটা যদি উল্টা করি তাহলে আসবে রুট থ্রি বাই টু আসবে থার্টি ডিগ্রির মান। তারপর ফর্টি ডিগ্রির মান, সাইন ফর্টি ডিগ্রির মান যা কস ফর্টি ডিগ্রির মানও তাই, তাহলে এটা আসবে ওয়ান বাই রুট টু। তাহলে তারপরে আসবে আমাদের ওয়ান বাই টু, তারপর হচ্ছে জিরো। যদি এক কথায় সাইনের যে মানগুলো আছে এগুলো এগুলোকে যদি আমরা উল্টা করে সাজিয়ে দিই তাহলে আমরা কসের মানগুলো আমরা পেয়ে যাই। তো আমাদের কসের মানটা আমরা সহজে বের করে ফেলতে পারলাম।
এখন আমাদের কাজ শেষ, এখন আমাদের আর কোনো মানই বের করতে হবে না। আরও তো আমাদের ট্যান থিটা আছে, কট থিটা আছে, কোসেক থিটা আছে, সেক থিটা আছে, ওইগুলোর মান আমাদেরকে বের করতে হবে না। আমাদের আমরা আমাদেরকে মুখস্থ করতে হবে না। বের করার জন্য আমাদের যে ট্রিক্স আছে, যে ওই ট্রিক্স অনুযায়ী আমরা সামনের দিকে আগাই। আমাদেরকে বললো ট্যান থার্টি ডিগ্রির মান বের করার জন্য, তাহলে আমরা ট্যান থার্টি ডিগ্রির মান কীভাবে বের করবো? আমরা জানি tan theta equal to sine theta by cos theta, ঠিক আছে। তারপর আমরা সাইন থার্টি ডিগ্রির মান বের করবো। আমরা এখানে সাইন থার্টি ডিগ্রির মান পেয়েছি ওয়ান বাই টু, অর্থাৎ হাফ, আর কস থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এখানে আসছে one by two into two by root three. তাহলে আমরা টু টু কেটে দিলে থাকে ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ এখানে ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আমরা এভাবে ট্যান ফর্টি ডিগ্রির মান এভাবে বের করতে পারবো, ট্যান জিরো ডিগ্রির মান, ট্যান সিক্সটি, ট্যান নাইনটি সবগুলো আমরা একইভাবে বের করতে পারবো। তো এখন আমরা একটা কটের মান কীভাবে বের করা যায় আমরা ওইটাও দেখিয়ে দিই। Cot theta equal to cot theta equal to cot আমরা ফর্টি ফাইভ ডিগ্রির মান বের করি, cot cos forty five degree by sine forty five degree. তো আমরা এখানে দেখব cos forty five ডিগ্রির মান হচ্ছে cos forty five degree one by root two, one by root two, sine forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসছে রুট টু বাই ওয়ান। তো আমরা রুট টু রুট টু কেটে দিলে এটার মান আসছে ওয়ান। তাহলে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান আসছে হচ্ছে ওয়ান। তো আমরা এভাবে cot zero degree, cot thirty degree, cot sixty degree, cot ninety ডিগ্রির মান আমরা এভাবে সব খুব সহজে বের করতে পারবো। বা এগুলো তোমরা নিজ দায়িত্বে বের করে নিও, আর যদি না পারো তাহলে আমাকে জানিও, আমি করে দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা আরেকটা কোসেকের দেখি, cosec sixty degree, cosec theta equal to one by sine sixty degree. তো সাইন সিক্সটি ডিগ্রি হলে আমাদের সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে তো রুট থ্রি বাই টু, অর্থাৎ কোসেক সিক্সটি ডিগ্রির মান আসবে হচ্ছে টু বাই রুট থ্রি। এভাবে আমরা কোসেকের যে বাকি মানগুলো আছে zero degree, thirty degree, forty five degree, ninety degree, এগুলো আমরা এভাবে বের খুব সহজে বের করে ফেলতে পারবো। তারপর আমরা সেকেরগুলো দেখি। সেকের ক্ষেত্রে একটা করিয়ে দিই, দেখো সেক thirty degree equal one by cos thirty degree। তো আমরা যদি cos thirty ডিগ্রির মান এখানে বসাই তাহলে আসছে হচ্ছে রুট থ্রি বাই টু সমান সমান root sorry two by root three, অর্থাৎ cos sorry sec thirty degree মান আসছে টু বাই রুট থ্রি। তো আমরা এভাবে বাকি মানগুলো বের করে ফেলতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো, যে কোনোটার মান যদি বাইর করতে অসুবিধা হয়, তাহলে আমাদের আমাকে জানিও, আমি তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।